প্রথম দেখাতে মনে হবে এ যেন রাজধানীর কোনো এক ব্যস্ততম সড়কের পাশে থাকা কোনো এক ফুটপাত কিংবা গলির দৃশ্য, কিন্তু না দর্শক, এটি হচ্ছে my home district ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার এক নং রাজারগাঁও ইউনিয়নের রাজারগাঁও বাজারের বাস্তব চিত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরের কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা রাজারগাঁয়ের বাসিন্দা তারা অবশ্যই এ ব্যাপারে অবগত যে আমাদের রাজারগাঁও বাজারটিতে প্রতিদিনই হাট বাজার বসে এবং কেনাবেচা চলে। তবে বিশেষ করে সপ্তাহের দুই দিন হাট বসে, দিনটি হলো শনিবার আর বুধবার। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ থেকে বছর দেড়েক আগেও এ বাজারে কাঁচা বাজার ও মাছ বাজার বসত বাজারস্থ ভূমি অফিস সংলগ্ন। কিন্তু দর্শক, বর্তমানে রাজারগাঁও পূর্ব বাজার টু পশ্চিম বাজারে আসার যে রাস্তা, তার দুপাশে ভ্রাম্যমাণ এসব কাঁচা বাজার কিংবা মাছ বাজার বসার কারণে সাধারণ পথচারী, স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীবৃন্দ এবং যানবাহন চলাচল করা বাজারের দিনগুলোতে হয়ে পড়ে খুবই দুর্বিষহ ব্যাপার, যার ফলে সামান্য দু চারটি যানবাহন নিকটতম দূরত্ব থাকলে সংগঠিত হতে হয় যানজট, সাময়িক সময়ে থমকে যায় পথ চলা। তাছাড়াও বাজারের দিনগুলোতে এসব অপরিকল্পিত আর ভ্রাম্যমাণ হাটুরেদের কারণে অনেক সময় বিভিন্ন শিক্ষার্থীবৃন্দরা নানা কারণে হেনস্থা আর হয়রানির শিকার হচ্ছে বলে অভিযোগ উঠছে। তাই বাস্তব চিত্র তুলে ধরে ভিডিওর মাধ্যমে আমি স্থানীয় ইউপি চেয়ারম্যান মহোদয়ের কাছে অনুরোধ জানাচ্ছি বিষয়টি আমলে নেওয়ার জন্য এবং অতি সত্বর এবং অনতিবিলম্বে এসব ভ্রাম্যমাণ কাঁচা বাজার আর মাছ বাজার ভ্রাম্যমাণ এসব ব্যবসাগুলো পূর্বের জায়গায় স্থানান্তর করা উচিত। সো ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত আছে তা অবশ্যই ব্যক্ত করবেন। পাশাপাশি কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং কারা কারা এ বাজারে এসছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা টিকটক থেকে দেখছেন তারা টিকটক আইডিটি ফলো করবেন। অলরেডি যারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, শ্রীমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, শ্রীমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। হাইমচরের পানের স্বাদ লাগে যে প্রচুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ববাজার। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ববাজার। এমন জেলায় জন্ম আমার শকর প্রভুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। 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 নামটি মধুর।
চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, শ্রীমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, শ্রীমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।